করে তা এবং আপনার দুর্বলতা আরো তিনজনের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে আমি বলতেছি এখানে সবাই গভীরভাবে অনুভব করবো আমাদের তিন বছর চলে গেছে কারাগারে কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপনার তবে আমার কাছে মনে হয়েছে বাবা দুনিয়ার এই তিন বছরের কারা পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের সত্যিকার আনন্দ কখন হবে যখন কবল আসল কলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাপ যেদিন আস্বাদন করতে পারবো সেটি হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির কোন ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস প্রসার কোনো মূল্য লাগে যদি সকলেই যেন আমরা সেই পর্যন্ত মুক্তির পথে সামনের অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য

যদি মনে করেন যে হ্যাঁ আপনার মধ্যে আপনি সেই নাই খুঁজে পান ছয়জন সাথীকে ময়দানে একা ফেলে বাকি জন আপনার পালায় যাবেন আপনি অনেক দিনের ক্ষেত্রে অনেক রাস্তা আছে আপনি করেন আমরা আপনি আরো আছে আপনি যখনই নেতৃত্বের কোন একটা জায়গায় থাকবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি আপনার সাথীর জন্য বিবেচনা করার আমাদের করেন যারা একসাথে কারাগারে কারাগারে থাকার মধ্য দিয়েও আমাদের মধ্যে এক ধরনের সংকট তৈরি হয়েছে আমরা আশা করি আমি ব্যক্তিগত ভাবে বিশ্বাস করি আমাদের এই বন্ধনটা আগামী দিনে ইনশাআল্লাহ অঙ্গনে একটা সংহত অদ্ভুত ইস্টামী নেতৃত্ব উপহার পারি আমাদের সকলের জন্য দোয়া করবে আমাদের মধ্যে সেরকম একটা বোঝাপড়া সেরকম বন্ধন সেরকম আত্মত্যাগ সেরকম ইসার ইসার অন্তকে অঙ্গের নিরাপত্তাকে নিজের নিরাপত্তা উপর প্রাধন্য দিতে পারা

অথচ পরিস্থিতি বর্তমানের চেয়ে আরো সহজ ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য সেটা অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রব্বুল আলমে আমরা সকলকে তো অভিজ্ঞান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন সারা আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা কারণ সঙ্গে আমাদের আপনারা উদ্বুদ্ধ করেছেন আমরা ফলন আগামী দিনের জন্য হক এবং হন্তানি আছে পথে থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিবির মুক্ত আমরা যেন করতে পারি কিন্তু অভিজ্ঞতা তারপরে محمد محمد سل محمد یوا را ہم ہی وسنتھم بھاامیتی پرنا آتما منニャم کے سن